এ ভাই তুই কি বলছিস?
ভাই চ রাস্তা দিকে ঘুরিয়ে আসি।
ঠান্ডা কোথায় যাবি ভাই তুই? আমি ঠান্ডায় জমে গেছি।
ভাই আমি তো
চল ভাই, এটা ঘুরে আসি রাস্তার দিকতে।
চল চল।
তুই চালা ভাই, না তুই চালা ভাই,
না আমি চালাবো না, না তুই না চালাবি আমি যাবো না।
তুই চালাবি চালা, না চালাতে গা মারা গেছি আমি ঠান্ডায় ভাই সাড়ে চালাতে মনে হয় চলে যাচ্ছি ভাই।
শোন শোন দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া, শুন যা শুন যা শুন যা, চল অনেকদিন পর আমার গার্লফ্রেন্ড দেখা করতে হলে আমি চালাচ্ছি, তোর চালাতে হবে না।
চালা চালা চালা।
আয় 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 আয়, সর। ওঠ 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 ওঠ। ভাই চল, ভাই চল, আমি তোকে বলছি।
এই না ভাই তোর সাইকেল কোথায় তুই?
আমি এখানে ভাই আমার তোল।
হ্যাঁ কি ভাই কি হচ্ছে ভাই? ওঠ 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 ওঠ।
আমার না তুললে ভালো বোকা চোদা, তোর জন্য গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে, এই ড্রেসে যাবো আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। চল বোকা চোদা, তোর না যাবো না, আমি হাঁটতে হাঁটতে যাবো, একা একা যাবো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমার সিনেমা? এই ঠান্ডায় আমার একটা বয়ফ্রেন্ড জোটাই দাও গো পারওয়ালা, তুমি কি আমার দেখতে পাচ্ছ না গো?
বয়ফ্রেন্ড তো ফোন করলো, এই ঠান্ডায় দেখা করতে যাবো কি করে? দোস্তের কাছে ফোন করি।
হ্যাঁ, এখন আবার এই ঠান্ডায় ফোন তুলবে না। হ্যালো
হ্যালো, কোন যাবে? এদিকে আমি মরে গেলাম ঠান্ডা দোকানে।
হ্যাঁ, বয়ফ্রেন্ড না রে ভাই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই তো। তোর আছে ভাই, তুই যা। আমি এই ঠান্ডায় না না আমি এই ঠান্ডায় এই লেপের মধ্যে ঢুকছি ভাই, তুই যা।
বয়ফ্রেন্ড দেখা করতে এসেছি, তুই কি যাবি? হ্যাঁ বল, এদিকে ঠান্ডায় একদিকে হয়ে গেল।
আমি যাবো না কোথাও।
বাবা এসছে না, দেখি দেখি বাড়িকে কি করছি।
ধুত, বয়ফ্রেন্ডের সাথে দেখা জাগা, তুই বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে বালে যাই আমার। আমি শুধু এখন রিলস বানাবো আর ফেসবুক ইনস্টায় ফলোয়ার্স বাড়াবো। ए पतली कमरिया मोरे हाय हाय हाय, ए तिरछी नजरिया मोरे हाय हाय हाय, ए पतली कमरिया मोरे हाय हाय हाय, ए तिरछी नजरिया मोरे हाय हाय।
এই বাল করছি, আমি যখন যাচ্ছি বললাম তাই বলে তো ঠান্ডা নিচ্ছি না, রিল বানাই এসে একবার এরকম করছিস আমাকে।
হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড তুই দেখা করতে যাবি, তাতে আমার কি লাভ বল? আমি তো শুধু ইউটিউবে নাচবো আর ফলোয়ার্স বাড়াবো। হ্যাঁ জাগা, তুই বাগানে জাগা, প্রত্যেকদিন বাগানে যাবি, ঠিক আছে? আমি তোর সঙ্গে যাবো টাবো না, তুই যা।
বাল তো যেতে হবে না, বেশি বেশি করে ভিডিও কর, কর আরো বেশি বেশি করে কর, ভিডিও কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই ওই ওই তোর ওই ওর সাথে বাগানে যা, ঠিক আছে? এ মানে প্রেম করতে, হ্যাঁ এমনি কিছু না, যা তুই ওই বাগানেই যা, আমি তো রিলস বানাই আর ফলোয়ার্স বানাই। হ্যাঁ
এই তো একটু নদীর মুখ দেখতেছি, এটা মনে গেলি তো গার্লফ্রেন্ড আমার কাপুরুষ ভাববে, কাপুরুষ। যা একটু মশিয়ান দেনে। আহ এইবার যাই।
বলে বয়ফ্রেন্ডের আসতে বলিস, এই এখনো এসছে না। তুমি কিভাবে জানো লেট করলে কেন?
হ্যাঁ,
আমি ঠান্ডা এদিকে
এটা তোমার ঠান্ডা বলে দেখো আমি একটা গেঞ্জি পরেছি, তোমার গায়ে এত কিছু তোমার ঠান্ডা লাগছে, আমার গায়ে গরম আছে। চলো আমাদের বাড়ি।
ঝাবে বের পরে।
তোমাকে যাতে গরম লাগে তার জন্য বলছিলাম, ঠিক আছে বিয়ের পর তাহলে মেয়েটা শুধু খারাপ
ও আমি তো ভাবলাম করো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, I love you.
আমার কাছে এসে তোমার এক্ষুনি সবকিছু গরম করে দিচ্ছি।
पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले। आ আহ থাক, অনেক রিলস বানানো হয়েছে। হ্যাঁ শালার মালটা সত্যি সত্যি বাগানে গেল। শালার মালটা কি করছে একটু গিয়ে দেখে আসি তো। আজকে বাগানে যাক, আজকে তোর ব্যবস্থা করছি আমি।
না জানো ছেড়ে দাও, না জানো ছেড়ে দাও, না জানো ছেড়ে দাও, না জানো ছেড়ে দাও, না জানো ছেড়ে দাও।
না আরেকটু, না আরেকটু, না আরেকটু, আরেকটু, না আরেকটু, আরেকটু।
এই তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই, তুই ওর সঙ্গে বাগানে এসেছিস তাই তো? আজকে তোর ব্যবস্থা হচ্ছে। তুই একবার বাড়ি আয়, তোর মায়ের সাথে আর বাবার সাথে বলে তোর এমন ব্যবস্থা করব, এমন ব্যবস্থা করব সে আর একটার সঙ্গে আগের দিন ওই কলা বাগানে ছিলি সেই কথাটাও আজকে বলবো, ঠিক আছে?
বান্ধবী পা ধরতে, বান্ধবী বলিস নে, বান্ধবী পা ধরতে, বান্ধবী পা ধরতে বলিস নে,
বান্ধবী বলিস না, বান্ধবী আব্বা মেরে ফেললো, বান্ধবী বলিস না, বান্ধবী মেরে ফেললো,
আমার পাছার তোর কলা বাগানে,
বান্ধবী
তোর কলা বাগানে সবাই করছি রে ভাই, পাছার।
বান্ধবী
সো গাইস, তোমরা যদি এই কলা বাগানের ভিডিও দেখতে চাও তাহলে একশো কমেন্ট করো, পার্ট টু তোমাদের সামনে নিয়ে আসবো একদম পুরো।
একশো কমেন্ট করো।
আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অনেক ভেবে চিন্তে আমরা একদম পুরো নতুন কিছু ইউনিক কিছু করার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই সময় কে ফোন করে? এই ফোনটা তো করবে কেডা? পাতলি কমরিয়া মোরে হায় হায় হায়, হে তিরছি নজরিয়া মোরে হায় হায় হায়, হে পাতলি কমরিয়া মোরে হায় হায় হায়, হে তিরছি নজরিয়া মোরে হায় হায় হায়।
কেন ওরম করো না, আমি তোমায় ভীষণ ভালোবাসি, I love you.
हाँ, पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले आ।